বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরের পরীক্ষার্থীরা, আজকে আমরা পদার্থবিজ্ঞানের প্রস্তুতিমূলক কিছু আলোচনা করব ইনশাল্লাহ। তো আমাদের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিসে আমরা যেটা দেখতে পাই যে এই বিষয়ের ওপর সর্বোচ্চ গুরুত্বপূর্ণ যদি আমরা কয়েকটা অধ্যায়ের কথা বলি, তাহলে সিরিয়ালে ওয়ান একবারে নম্বর 1 আসবে হলো চলতড়িৎ। একটু তোমরা মনোযোগ দিয়ে শোনো। 2 নম্বর সিরিয়ালে চলে আসবে শব্দ। 3 নম্বর সিরিয়ালে আসবে কাজ ক্ষমতা ও শক্তি। 4 নম্বর সিরিয়ালে আসবে তোমার পঞ্চম অধ্যায় যেটা ধরা হয় চাপ, অবস্থা ও চাপ নিয়ে যেটা। 6 নম্বর সিরিয়ালে চলে আসবে হলো তোমার তাপ, বস্তুর উপর তাপের প্রভাব। এই অধ্যায়টি থেকে প্রশ্ন অনেক সময় তোমার কাছে মনে হবে যে প্রশ্ন খুব বেশি আসেনি, এটা আসলে শর্ট সিলেবাসে ছিল না বিধায় কিন্তু আসেনি। কিন্তু তাপের অধ্যায়টি ওই অর্থে গুরুত্বপূর্ণ যেহেতু এটা একটাই কোয়ালিটি। এটাকে 6টা বললাম, মানে কয় নম্বর পর্যন্ত বলেছি? 6।
6।
হ্যাঁ, 7 নম্বরে তোমরা এই যে আলোর প্রতিসরণ, 8 নম্বর আলোর প্রতিফলন। তো এই 8টা অধ্যায়কে তোমরা 8টা প্রশ্নের জন্য সিলেকশন হিসেবে খুব ভালোভাবে আল্লাহর রহমতে পড়ো। আমি কি গতির কথা বলেছি?
স্যার, গতিটা মনে হয় হয় নাই।
গতিটা বলা হয়নি তোমার এই ওই গতিটা তাহলে এটা সিরিয়ালে ইয়েতে যাবে, ওটা 4 নম্বরে দিয়ে দাও। ওখানে সিরিয়ালটা খালি পিছিয়ে দাও আর কি, গতিকে চারে ঢুকে দাও, তবে গতির সাথে বল কথাটা যুক্ত করে দাও। বলটা আলাদা করে পড়ার দরকার নাই, গতির সাথে সমন্বিত হয়ে করে নিও। গতি এককভাবে প্রশ্ন আসে, কথা বুঝতে পারছো কি?
আচ্ছা।
গতি এককভাবেই প্রশ্ন আসে, বাট গতি অধ্যায়টা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এটা বলের সাথে সমন্বয় করে। খুবই কমবার আছে যে বল এককভাবে প্রশ্ন আছে।
তো তুমি যদি গতির সাথে বল একক পড়ে নাও, ওটা নিয়ে কোনো সমস্যা হবে না। আর তোমরা একটু খেয়াল করো, সেটা হলো যদি 2024 সালে তোমাদের নিজ নিজ বোর্ডে অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন থেকে প্রশ্ন এসে থাকে, তাহলে এবার আসার সম্ভাবনা কম। কম মানে পড়তে হবে না তা বলছি না, আগে থেকে পড়া আছে অবশ্যই পড়বা, কিন্তু ধরে নি সম্ভাবনা কম। ঠিক তেমনই প্রথম অধ্যায়ের জন্য এটা প্রযোজ্য। পরিমাপ অধ্যায় থেকেও যদি 2024 সালে তোমাদের নিজ নিজ বোর্ডে প্রশ্ন এসে থাকে, তাহলে এবার আসার সম্ভাবনা কম। তার মানে এটাই দাঁড়ালো যে আমরা ওই অধ্যায়গুলো থেকে শুধু ওই প্রশ্নগুলোই পড়বো যেগুলো আমার আগে থেকে পড়া আছে, বাট রিস্ক নিয়ে একটা প্রশ্নও পড়বো না। তার মানে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে এটা এই যে অধ্যায় 1 পরিমাপ, অধ্যায় 8 প্রতিফলন, অধ্যায় 10 স্থির তড়িৎ, অধ্যায় 12 ওই চুম্বক, এই চারটা অধ্যায় কোনো রিস্ক নিয়ে পড়ার দরকার নেই। অর্থাৎ পড়বো ঠিক যতটুকু পড়া আছে ওইটুকু ধরে রাখবো একটা ব্যাকআপ হিসেবে, যে ঠিক আছে কোনো কারণে যদি আমাদের এই 8টার মধ্য থেকে 5টা অ্যান্সার করতে গিয়ে সমস্যা হয়, আমি আবারও বলেছি যদি হয়, তখন আমরা এই অধ্যায়গুলোর কথা চিন্তা করব। বাট আমি আশাবাদী ইনশাআল্লাহ এই 8টার মধ্য থেকে 5টা অ্যান্সার করা নিয়ে ইনশাআল্লাহ আশা করছি যে সমস্যা হবে না। কিন্তু ওই যে বললাম যে নিয়মেরও তো একটা ব্যতিক্রম হয়। এখন সংশ্লিষ্ট স্যারেরা যারা প্রশ্ন করেছে তারা যদি একের পর এক ব্যতিক্রম করে, যেমন নবম অধ্যায় থেকে দেওয়ার কথা দিল না, অষ্টম থেকেই দিয়ে দিল, চলতড়িৎ থেকে প্রশ্ন করার কথা করলো না, স্থির তড়িৎ থেকে করলো, আবার গতি থেকে প্রশ্ন করার কথা করলো না, পরিমাপ থেকে করে দিল। আমি কি ব্যতিক্রমগুলো বুঝাইতে পারছি কি? মানে এখানে কিছু বলার নাই, এখানে কিছু বলার নাই, করছে, এখন কি করবে তুমি?
জি স্যার। জি স্যার।
তো এই যে এই জন্য, তার মানে আমাদের তো এমন না যে আমাদের নতুন করে পড়তে হচ্ছে। পড়তে হচ্ছে কি বলো তো? দুইজনই বলো, আমাদের কি কি নতুন করে পড়তে হচ্ছে? আমাদের তো পড়াই আছে।
না স্যার।
তাহলে যেহেতু পড়াই আছে, তাহলে আমাদের ওইগুলোকে একটু খালি ধরে রাখা, মানে আমি কিন্তু বলতেছি ওইগুলোরে কোনো রিস্ক নিবা না, বাট অন্য যে 8টা অধ্যায় বললাম সে অধ্যায় কি রিস্ক নিব না? রিস্ক মানে বুঝাতে চাচ্ছি এটাই যে এই 8টা অধ্যায়ের পড়ার পরিসরটা একটু সর্বোচ্চ হবে, যে আমি যতটুকু পড়তে পারি আমার সাধ্যের মধ্যে আমি পড়ে যাব সব। বাট ওই 4টে থেকে নতুন করে তো কিছু পড়বই না, বরঞ্চ যেগুলো পড়েছি সেগুলোর মধ্যেও যদি দুই একটা প্রশ্ন এরকম মনে হয় যেটা ঝামেলা করিচ্ছে, আমার মাথার মধ্যে থাকতে চাচ্ছে না, ওটা একবারই বাদ দিয়ে দিই। আছে কিন্তু এরকম কিছু সমস্যা অনেক সময় হয় না, এই প্রশ্নটাই কেমন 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 করিচ্ছে, হ্যাঁ, ঠিক আছে ওটা বাদ থাক।
ওই 4টের জন্য এটা প্রযোজ্য।
জি স্যার।
মানে ওই 4টেতে কোনো চাপ নিয়ে কোনো প্রশ্ন পড়ার দরকার নেই, যেটুকু তুমি আগে থেকে পড়া আছে কোনো সমস্যা নেই, ওইটুকুই তুমি পুনরায় রিভিশন করে চলে যাবে। বাট এই 8টা থেকে আমি বলবো একটা জায়গায় আমার পরামর্শ আছে, এটা আমার মানে আমি ভুলে যাব অবশ্য, মনে হয়েছে আলহামদুলিল্লাহ, সেটা হলো ক্যালোরিমিতি নিয়ে। এই যে তাপের অধ্যায় বলেছি, ইয়াস, তাপের প্রভাবের কথা বলেছি, আমি এরপরেও তোমাদেরকে ক্যালোরিমিতি নিয়ে খুব বেশি মানে ওই যে কি বলা হয় রিস্ক নেওয়ার কথা নিষেধ করব। ক্যালোরিমিতির কিন্তু অনেক টাইপের অঙ্ক আছে, সব টাইপের অঙ্ক কিন্তু অ্যাট এ টাইম অনেকেই করতে পারবে না। আমি আবারও বলেছি, ওই অধ্যায়ের অনেক অঙ্ক, অনেক অঙ্ক, অনেক সিস্টেম আছে, অনেক সহজ। সহজগুলো তো তোমরা আসলে করেই দিবা, কোনো সমস্যা নাই। বাট ক্যালোরিমিতির হয়তো একটু জটিলতা সম্পূর্ণ অঙ্ক আসছে, আর তুমি হয়তো চিন্তা করছ যে এটা গুরুত্বপূর্ণ অধ্যায়, স্যারও বলছে, তাই আমি না গুরুত্বপূর্ণভাবে চেষ্টা করি। প্লিজ এই চেষ্টা কেউ করবা না। তুমি আগে দেখবা যে অন্য অধ্যায় থেকে যদি দেখা যায় কমন হয়েছে, তাহলে ওইগুলো নিয়ে তোমাদের ওই মানে উচ্চাভিলাষী কোনো রিস্ক নেওয়ার কোনো দরকার নাই। আমি কি বুঝাইতে পারছি? আমি কি বুঝাইতে চাচ্ছি?
জি স্যার।
সাপোজ তুমি গতি থেকে সহজ প্রশ্ন আছে অ্যান্সার করতে পারছো, কাজ ক্ষমতা শক্তি থেকে প্রশ্ন আছে অ্যান্সার করতে পারছো, তাহলে আমি কেন সেখানে ওই ক্যালোরিমিতির ওখানে গিয়ে ওই যে ক্যালোরিমিতির মূলনীতি কেন্দ্রিক বা মিশ্রণের অঙ্ক, এরকম অনেক একটু জটিলতাপূর্ণ অঙ্ক আছে, কিন্তু আমি কেন সেগুলো করবো, দরকার নেই।
তাছাড়া ওই সমস্ত অঙ্কগুলো হিসাবে অনেক ভুল যায়, অনেক বড় বড় হিসাব থাকে তো।
হ্যাঁ, এই তো কেবল আমার লাইন যাচ্ছ। ইভেন ইভেন তুমি তুমি মনে করো বিদ্যুতের বিদ্যুতের অধ্যায়ের কথাই যদি বলি, বিদ্যুৎ অধ্যায়ের হয়তো দেখা যাচ্ছে একটা বিদঘুটে একটা মানে কি বলা হয় সার্কিট দিছে, এই সার্কিটের রোধ মিলাতে পারছ না, অথবা ওনারা বলছে রোধগুলোকে এমন ভাবে সাজাও যে সাজালে এই ক্ষমতা হবে বা এইভাবে, মানে একটা শর্ত দিছে, ওই শর্ত মিলাতে পারছ না। মানে মিলাতে পারছ না মানে কি তোমার মনে হচ্ছে হয়তো আমি মিলাতে পারবো না, কারণ আমি এই ধরনের জিনিস করি নাই।
জি স্যার।
হতে পারে কিন্তু,
মিললে স্যার একবার মেলা লাগে ওইটা।
না না, হতে পারে কিন্তু এরকম হয় না। এবং সেখানে যা তুমি যদি দেখো যে না আমার ওই যে পঞ্চম অধ্যায় থেকে আসছে আমি সেটাও আমি ইজিলি করতে পারছি, চতুর্থ থেকে আসছে সেটাও ইজিলি করতে পারছি, ওই যে সপ্তম অধ্যায় শব্দের অধ্যায় ওখানেও আমি ইজিলি পারছি, তা আমার পাঁচটা যদি সহজগুলো হয় আমার কঠিনে যাওয়ার দরকার কি?
তো এই জন্য বলেছি যে ওই 3 ঘন্টায় কোনো ভুল ডিসিশন তোমার কিন্তু সমস্ত প্ল্যানিংকে মাটি করে ফেলবে। প্লিজ কখনোই মেন্টালিটিতে এটা নিও না যে আমি অমুক অধ্যায় থেকে অ্যান্সার করব। এমনও হবে, আল্লাহ আল্লাহ মালুম, দেখবা যে যে অধ্যায়কে আমি বলেছি যে ব্যাকআপ হিসেবে নিয়ে যাও, ওই অধ্যায় থেকেই তোমাকে এত একটা সহজ প্রশ্ন করছে, দেখবে যে ওটাই অ্যান্সার করা লাগছে, তাই আমি অত কঠিনে যাবো কেন? যেমন চুম্বকে ইয়া তোমার তাড়িত চুম্বকের অধ্যায়, ওই অধ্যায়ের কথা বলেছি, বলো তো ওখানে ট্রান্সফরমারের যে অঙ্কগুলো আছে কত সহজ অঙ্কগুলো, ছোট ছোট অঙ্ক, তাই নয় কি? কি বলো? তারপরে স্থির তড়িতের অঙ্কগুলো কি খুব বড়? বড় নয় কিন্তু। হ্যাঁ, স্থির তড়িতের একটা ক্যালকুলেশন একটু কঠিন হবে, সেটা হলো মধ্যবর্তী কোনো অবস্থানে যদি কোনো চার্জ রাখা হয় তাহলে সাম্যাবস্থা সৃষ্টি হওয়া নিয়ে, সেটা বল নিয়ে হতে পারে, ঠিক আছে, সেটা প্রাবল্য নিয়ে হতে পারে, এটা বিভিন্ন ভাষায় থাকে আর কি, আছে না এরকম অঙ্ক
জি স্যার।
যে ধরা যাচ্ছে প্রথম চার্জ থেকে এত দূরে ওই ওই চার্জটা স্থাপন করলে সেটি কোনো বল অনুভব করবে না, এরকম শর্ত থাকে কিন্তু, দেখো, বুঝতে পারছো কি? তো এই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে আমাদেরকে অবশ্যই, যদি আমাদের কাছে এরকম কনফিডেন্স না থাকে যে না আমার এই ক্যালকুলেশনের সমস্যা হতে পারে, আমি ওইটাকে একটু এড়িয়েই চলবো। কাজেই ওখানে সিদ্ধান্ত নিতে যান কেউ ভুল করো না, 8টা প্রশ্নই পড়ে দেখবা। আমাদের কিন্তু অনেকেই ওই সময় কিন্তু একটা হেপনোটাইজ হয়ে যায়, হেপনোটাইজটা কিন্তু খুবই মারাত্মক একটা প্রবলেম। এটা কিন্তু সময় সময় আমাদের অনেককেই আক্রান্ত করে। আমরা হয়তো অনেকেই এরকম বলে ওগুলো কোনোদিনই ঘটবে না, কিন্তু আসলেও ঘটে। মানে মানুষ আসলে মানে কি একটা তাল মানে এর মধ্যে পড়ে যায়, আমি কি করবো বুঝে উঠতে পারছি না। 5টা, কারণ প্রথম পৃষ্ঠায় 3টা প্রশ্ন কোনো কোনো সময় আনকমন হতে পারে। মাথা ঠান্ডা রাখবা, যে দেখি আগে বাকি 5টা সবগুলো অর্থাৎ 8টাই আমি ভালো করে পড়ে দেখি আমার কোনটা কোনটা সর্বোচ্চ কমন আছে। এই কথাটা হয়তো তোমাদের কাছে রিপিট মনে হতে পারে, স্যার এটা এর আগেও বলেছেন বা এটা আমরা জানি, কিন্তু আমি বলতেছি এইটাতেই অনেকেই বেশি বেশি ভুল করে। মানে ঠান্ডা মাথায় 8টা পড়ে দেখবি, এটার হুঁশ থাকে না, সে প্রথমে যা পায় ওটাই অ্যান্সার করা শুরু করে দেয়। প্লিজ এরকম কাজ যেন কেউ করো না। দেখো প্রথম অধ্যায় থেকে সম্ভাব্য যেগুলো পরীক্ষায় আসার মতো, তার মধ্যে তোমরা মূলত স্লাইড ক্যালিপার্স এবং স্ক্রু গজের ওপর দুইটা, কমপক্ষে দুইটা সৃজনশীল করবা। তারপর ত্রুটির ওপরে একটা বা দুটা সৃজনশীল করবা।
তারপরে আমাদের গতি অধ্যায়ের আসলে অঙ্কের ভ্যারাইটিসের শেষ নেই, তারপর আমি মৌলিক কয়েকটা ভ্যারাইটিস বলে দেই। 1 নম্বর হলো লেখচিত্র, 2 নম্বর হলো তোমার প্রতিযোগিতা। প্রতিযোগিতা এবং শিকার ধরার অঙ্ক একই সেম জিনিস, কিন্তু শিকারী পিছন থেকে রওনা করে আর শিকার সামনে থাকে, তো সে শিকারকে ধরতে পারবে কিনা। আর ওই গাড়ি যে প্রতিযোগিতার অঙ্ক সেটাও কিন্তু সেম জিনিস। কথা বুঝতে পারছো কি? যে সে গাড়িকে ধরতে পারবে কিনা, অতিক্রম করবে কিনা ইত্যাদি। তবে গাড়ির প্রতিযোগিতায় একটা বাড়তি জিনিস থাকে, সেটা হলো পরস্পরকে কয়বার অতিক্রম করবে। আশা করি এগুলো একটু মাথায় বুঝে বুঝে করবা।
জি স্যার।
এই প্রতিযোগিতা এবং গাড়ির অঙ্কের ক্ষেত্রে দুই রকম কন্ডিশন থাকে। সামনে যে আছে সে সমবেগে, পিছনের জন সমত্বরণে, একটা কন্ডিশন। আর একটা হতে পারে কি, সামনেরটা সমত্বরণে, পিছনের জন সমবেগে, এটা হতে পারে। তো এখন প্রশ্ন হলো যে যদি পিছনের জন সমবেগে হয় তাহলে দুইটা কন্ডিশন হবে, হয় সামনের জন্য কোনোদিনই ধরতে পারবি না, আর না হলে সামনের জন্য ধরে সে এগিয়ে যাবে, তারপর যে পিছে পড়লো সে আবার সামনের জন্য আগে মানে অতিক্রম করবে। এক্ষেত্রে এরা পরস্পরকে দুইবার অতিক্রম করবে। আমার কথা বুঝতে পারছো কি?
জি স্যার।
আচ্ছা, এরপর আমরা যদি দেখি যে বল অধ্যায়ের, ও সরি, গতি অধ্যায়ের আরো আছে, ওই যে উপরের দিকে নিক্ষেপ করার, সে ক্রিকেট বল টেনিস বল ধরতে পারবে কিনা, উপরে উঠলো নিচে নামলো, অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের সাথে সম্পর্ক করে মহাকর্ষ বলকে সমন্বয় করে যে গতির অঙ্কগুলো, দুর্ঘটনার অঙ্ক আছে। আমরা বল অধ্যায়ে যদি যাই, বল অধ্যায় সমন্বিত অধ্যায় থেকে সাধারণত তোর একটা প্রশ্ন আমাদের মৌলিকভাবে আগে কিন্তু আসতো, বুঝছো? তারপর আমি ওই গ্রুপগুলো একটু বলি। তোমরা বন্দুকের কমপক্ষে একটা অঙ্ক করবা, তারপরে সংঘর্ষের অঙ্ক করবা তিনটা। সে তিনটা কি কি? মুখোমুখি সংঘর্ষ, পিছন থেকে এসে ধাক্কা দেওয়া সংঘর্ষ, আর একটা হলো রাস্তার উপর গাড়ি স্থির হয়ে আছে আর সে তাকে ধাক্কা মারছে। সবগুলো কিন্তু M1 U1 M, হ্যাঁ ওই M1 U1 plus M2 U2 is equal to M1 V1 plus M2 V2, এই গ্রুপের সূত্র দিয়েই হবে। কিন্তু যদি দুইটা গাড়ি একত্রিত হয়ে তারা দৌড়ায়, তাহলে সেখানে আমাদের M1 U1 plus M2 U2 is equal to M1 V1 plus M2, sorry, V into M1 plus M2। যখনই মিলিত হবে তখন কিন্তু V into M1 plus M2, এই থিমটা ব্যবহার হবে। বুঝতে পারছো তো?
জি স্যার।
আর ঘর্ষণের ক্ষেত্রে কোনো কোনো সময় অঙ্ক আসতে পারে, সেক্ষেত্রে ঘর্ষণের প্রভাবে ওই যে ত্বরণের পরিবর্তন হওয়া, তারপরে অনেক সময় কোনো বন্দুকের গুলি ছোড়া হয়েছে সেখানে বাধা বল বের করা, এরকম প্রশ্নগুলো আগে আসতো, ইদানিং আসে খুব একটা আসে না, তবে তারপরেও আসতে পারে। ওই বল অধ্যায় থেকে গতির সাথে সমন্বয় করে তোমাদের আগে থেকে যা করা আছে ওর মধ্যেই তোমরা আশা করি এগুলো সবই আছে, এগুলো তোমরা ওর সাথে সমন্বয় করে করো। এখন কাজ শক্তি ক্ষমতা অধ্যায় থেকে যদি আমি বলি, আসলে কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ের মৌলিক প্রশ্নই দুইটা। একটা পড়ন্ত বস্তুর থিম, সেখান থেকে গ এবং ঘ দুটোই আসে। ভূমি হতে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এত গুণ, অথবা উপর থেকে পড়ন্ত বস্তু 2 সেকেন্ড পর তার গতিশক্তি কত হবে, অথবা তার কত বেগ অর্জন করবে, অথবা ভূমিতে পড়ার মুহূর্তে তার গতিশক্তি কত হবে, অথবা গতিশক্তির পরিবর্তন হিসাব করো, ইত্যাদি ইত্যাদি, ক্ষমতা বের করো, কাজ বের করো, বহু রকম প্রশ্ন গ নম্বরে। আর ঘ নম্বরের জন্য ওই যে গতিপথের যে কোনো বিন্দুতে গতিশক্তি আর বিভব শক্তি সমষ্টি ধ্রুবক হয় অথবা অপরিবর্তনীয় হয়, ইত্যাদি ইত্যাদি যে কোনো টাইপের প্রশ্ন হতে পারে। আর দ্বিতীয় গ্রুপটা হলো কর্মদক্ষতা। তো এখন এই কর্মদক্ষতার গ্রুপে যদি আমি যাই, এখানে আসলে অনেক রকম অঙ্ক কিন্তু আছে, কর্মদক্ষতার অঙ্ক কিন্তু কম না। কর্মদক্ষতা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিনটা তোমরা একটু দেখবা, বেশ কিছু অঙ্কে আছে শর্ত চেঞ্জ করা আছে, যে আমরা এই ধরনের কর্মদক্ষতা বা এই ধরনের ক্ষমতা পাওয়ার জন্য বা এই কাজটা এভাবে করার জন্য প্রদত্ত ইঞ্জিনের কি পরিবর্তন আনবো, ইঞ্জিনটা কি ক্ষমতা বাড়াবো না কমাবো না নতুন নতুন করে ইঞ্জিন সংযুক্ত করব, এরকম নানা রকম কন্ডিশন দিয়ে কিন্তু অঙ্ক আসে। তো আর এর বাহিরে যদি কোনো অঙ্ক আসে গ নম্বরে, তা সেগুলো নর্মালি তোমার বিভব শক্তি নির্ণয়, কাজ নির্ণয়, ক্ষমতা নির্ণয়, এগুলো নর্মালি এমনি পারবা, খুব ছোট ছোট প্রশ্ন। পঞ্চম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ থিম হলো ঘ নম্বরে দুইটা, মনে রাখবা এটা। এক নম্বর হলো আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কিনা, দুই নম্বর ভাষা হলো ডুববে না ভাসবে। এই দুইটা থিমের উপর ঘ নম্বরে সবচেয়ে বেশি প্রশ্ন পাবা। হাইড্রোলিক প্রেসার অঙ্ক আসলে সেটা গ নম্বর বা ঘ নম্বরে নর্মালি আসে। তারপরে তোমার গ নম্বরে এই অধ্যায়ের সবচেয়ে সহজ অঙ্ক আসে, হাইড্রোলিক প্রেস থেকে আসলেও যে কোনো একটা মান বের করতে বলবে তোমাদের। তাছাড়া নর্মালি চাপ, ঘনত্ব, আয়তন, ভর ইত্যাদি যে কোনো রিলেশন থেকে এটা হতে পারে। একটা বিশেষ অঙ্ক আছে এখানে কিন্তু, মমের প্রলেপ দেওয়ার পর একটা বিষয় পানিতে ডুববে না ভাসবে। তো সেক্ষেত্রে তোমরা দেখো ওই অঙ্কতে দেখো মমের ভর আর ওই যে গোলকের যে পদার্থের ভর দুটো যোগ করে তার আয়তন দিয়ে ভাগ করে ঘনত্বের চেঞ্জ করা হয়েছে। মানে মমের প্রলেপ না দেওয়া অবস্থায় একটা ঘনত্ব পাওয়া যাবে, আর মমের প্রলেপ দেওয়ার পর ঘনত্ব পাওয়া যাবে। তো মমের প্রলেপ দেওয়ার পর ঘনত্ব কমে যাবে, ফলে যে গোলকটা ডুবে যাচ্ছিল সেটা মমের প্রলেপ দেওয়ার পরে ভেসে থাকবে। আমি রেজাল্টটা তোমাদের জানাই দিলাম। এবং মমের প্রলেপের অঙ্ক কিন্তু আছে,
জি স্যার।
যদিও স্পেসিফিক একটা অঙ্ক, বাট এটা অনেক অনেক সময় স্কুলেও কিন্তু দিয়ে দেয়। ওটা একটা বোর্ডেও আসছিল আর কি। আর হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ স্যার, এরকম আমরা দেখছি প্রলেপ দেওয়ার অঙ্ক যেটা।
দেখো আমি ইয়েটা নিয়ে যদি কথা বলি, এই যে কি বলতেছি, তাপের অধ্যায় নিয়ে, বস্তুর উপর তাপের প্রভাব, একেবারে সিম্পলি যদি অঙ্কগুলো আসে, আলফা বিটা গামা নিয়ে সম্পর্ক, অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ সহগ, আয়তন প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ, অথবা ওই যে তাপমাত্রার যে পরিবর্তন, অর্থাৎ ফারেনহাইট, তারপরে কি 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 আছে, সেলসিয়াস, তারপরে ক্যালভিন, এগুলোর মধ্যে যদি পরিবর্তনের পরীক্ষায় প্রশ্ন আসে, এগুলো তো খুব সহজ প্রশ্ন। তা আমি বলবো ওই যে তোমার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আপাত প্রসারণ সহগ, এতে এগুলো ছোট ছোট যে অঙ্কগুলো আছে এগুলো আসলে সবই পারবা। ইভেন ক্যালোরিমিটির মধ্যে যদি একমুখী অঙ্ক আসে, যে ও কি পরিমাণ তাপ গ্রহণ করেছে, তা তাপ গ্রহণের সূত্র হলো এম এস ডেল থিটা, লিখলে হয়ে গেল। বাট যদি মিশ্রণের অঙ্ক আসে তাহলে তোমার একটু সাবধান হবা যে আমি মিশ্রণের এই অঙ্কটা আদৌ করতে পারবো কিনা। যদি করতে পারো আর পুরো প্রশ্ন যদি তোমার নখদর্পণে থাকে তাহলে অ্যান্সারে করতে যাবা, না হলে তখন কখনোই যেও না। বুঝতে পারছো কি? হ্যালো?
হ্যাঁ স্যার, কি বললেন স্যার, বুঝতে পারিনি।
হ্যাঁ, আমি বলতেছি যে ওই যে ক্যালোরিমিতির বিষয়টা নিয়ে যে কথা বললাম, যে ওগুলো কি শুনতে পাচ্ছিলেন?
হ্যাঁ, ওটা স্যার শুনতে পাচ্ছি স্যার, হ্যাঁ। ঠিক আছে।
তো আমি বলেছি এগুলো করার ক্ষেত্রে বুদ্ধিদীপ্ত তোমাদের কাজটা করতে হবে, যে তুমি আদৌ সেগুলোর অ্যান্সার করতে পারো কিনা বা সেগুলো নিয়ন্ত্রণ হয় কিনা, এগুলো ভেবেচিন্তে আমাদের কাজ করতে হবে। তা আমি আজকে এই যে তাপের বস্তুর উপর তাপের প্রভাব এই অংশ পর্যন্তই এখানে আলোচনাটা আপাতত সীমাবদ্ধ রাখছি। এর পরবর্তী সেশনে গিয়ে আমি শব্দ থেকে শুরু করে অন্যান্য অধ্যায়ের উপরেও ইনশাল্লাহ আলোচনা করব।